কাডল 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 রে, ও কাডল কবে ফাঁকবে খাইতাম রে, বাড়ি লইয়া কবে খাইতাম রে, মনটা দহরে কামু ভালো রে। ও কাডল কবে ফাঁকবে দহরি রে, হাতে দড়ি দড়ি রে শিলা রে। ও কাডল দুটা পাবে দহরি রে, কাডল দুটা পাবে রে। ভাগো খায়াম রে কাডল কত খায়াম রে, কাডল খায়া মিষ্টি লাগে গো, ওহো লাগে বাড়ি উলি খাই তো গো ভাই, বাড়ি উলি গো, কত মজা টলমহল করে গো। ওহো কাডল হাতে ধরি পাবে গো, কাডল হাতে ধরি গো। আচ্ছা রহ ছাড় চার গো, ওহো কাডল কত মজা লাগে গো, কাডল কত মজা রে। আরো কত পাবে পরি, আর কত গো পাবে পরি, মনের আশা উইরা যায়, মতে খায়া নিশা নিশা, মতে আমার গাজি খায়, মতে আমার নিশা নিশা, মতে আমার গাঞ্জা খায়। ভালোবাসা কত জ্বালা, ভালোবাসা কত জ্বালা, কাডল খায় কান্দায়া খায়, মন্ডা লরে ফাইরা লয়া, বাড়ি উলে খাইতো রে, মনটা লয়ে খাইতো আমার, বাড়ি উলে খাইতো রে। ওরে আজকে আসলাম ডান্ডা গো, আজকে আসলাম ডান্ডা গো, রুস্ত আমার ফুসলো না, বাইতো বলে কি জব দেম গো, ভারী হলো ফাদাইছে, বাতো বলে আনছিলাম রে, খাওয়া তো কিচ্ছু নাই। কত জ্বালা কত উঠি, কত জ্বালা কত উঠি, মনটাই আমার হইরা যায়, ভালোবাসা ভালোবাসা কত জ্বালা, মনটাই আমার হুতি ঝা।